প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি, এই ভিডিওটি হচ্ছে আমাদের জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির কমার্শিয়াল চুলা। এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন ফ্যাক্টরি কিংবা মিষ্টির কারখানায় চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। এই চুলাগুলো যাদের ব্যবহার করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। এই চুলাগুলো আমাদের সাইজ বারো ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজ আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এই চুলাগুলো সারা বাংলাদেশে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। এখানে দেখছেন বিভিন্ন কোয়ালিটির চুলা আছে। আপনাদের যেই চুলাটা ব্যবহার করতে কিংবা অর্ডার করতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, কিংবা যারা ইমো ব্যবহার করেন ইমোতে দিবেন। আর যারা বাসা বাড়ির জন্য চিন্তা ভাবনা করতেছেন, বাসা বাড়ির মডেল এখানে দেখেন সিঙ্গেল, ডাবল, রাউন্ড সব মডেলেরই চুলা আছে। যে কোনো মডেল আপনারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে ছবি পাঠাবেন। এখানে দেখছেন দুই থেকে তিন টুকরা লাকড়ি দিয়ে খুব সুন্দরভাবে এই চুলাগুলো জ্বালানো হচ্ছে। নিশ্চিন্তায় আপনারা এই চুলাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এই চুলাটির গুণ মাত্র দুই থেকে তিন টুকরা লাকড়ি দিয়ে একটি চার্জার অথবা ব্যাটারির সাহায্যে আপনারা রান্না করতে পারবেন, কোনো রকম কালি বা ধোয়া হয় না। এই যে এখানে দেখছেন এই চুলাটি এখন আমি আপাতত চার্জার দিয়ে আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। আর যদি বিদ্যুৎ না থাকে এই চুলাটি ব্যাটারির সাহায্যে একটানা আড়াই ঘন্টা চালাতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।